গ্যাসের কানেকশনের সাথে আধার লিঙ্ক সংযুক্ত করানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির হাতাহাতি ঘটনায় মাথা ফাটল এক সম্প্রতি গ্যাস কানেকশনের বিভিন্ন জায়গায় উঠে এসেছে একাধিক অভিযোগ কখনো গ্রাহকদের পাইপ কিনতে বাধ্য করার মতো একাধিক অভিযোগের সাক্ষী থেকেছে বঙ্গবাসী এমনকি নদিয়ার মন্ত্রীর স্ত্রীর বিরুদ্ধেও গ্রাহকদের কাছে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে গতকাল এই কর্মসূচি চলাকালীন শহরের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মন্ডল বিজেপি নেতা আনন্দ দাসের সাথে বাগবিতণ্ডায় জড়ায় বিজেপির অভিযোগ এই কর্মসূচি চলাকালীন তাদের উপর চড়াও হয় তৃণমূলের কর্মীরা তবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আঘাত আহত হয়েছেন একজন বৃদ্ধা মহিলা আমাদের একাধিক কর্মীকেও করা হয়েছে মারধর বিজেপির সব অভিযোগ উড়িয়ে দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলের অনুরোধা মন্ডল বলেন বিজেপি গত কয়েকদিন ধরেই নবদ্বীপ শহরে মানুষকে বিভ্রান্ত করে চলেছে এবং শুধুমাত্র রাজনীতি করার জন্যই আমরা জানতে চেয়েছিলাম এই কাজটা আপনারা করছেন কোন কোন জায়গায় তিনি আরও জানান যে তারা মাধার মানুষের আধার নম্বরের সহ তথ্য নিচ্ছে সকলেই জানি আধারের তথ্য ব্যক্তিগত রাখতে হয় এরা যখন কোন আধারের তথ্য নিচ্ছে এটা কি আইনি পাশাপাশি বিজেপি কর্মীদের মারধর করার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেও দাবি করেন তিনি আমরা গতকাল চার দু নম্বর ওয়ার্ডে আমরা রান্নার গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আমরা সারা ভারতবর্ষ জুড়ে চলছে শুধুমাত্র নবদ্বীপে নবদ্বীপের চারটে ডিস্ট্রিবিউটার এই কাজটা করছে না আমরা যখন এই কাজটা করার জন্য উদ্যোগ নিয়েছি সম্পূর্ণ বিনা বয়সে সাধারণ মানুষকে বলছি যে আপনারা সেই লিঙ্কটা করান এই লিঙ্ক যে কেউ তার মোবাইলে অ্যাপটা নিয়ে করতে পারে কিন্তু আপনারা জানেন যে অনেকের কাছে এই স্মার্টফোন নেই এবং যাদের কাছে আছে তাদের কাছে অন্তত আজকে কি সমস্যা হয়েছে আজকে আমরা যখন এই লিঙ্ক করাচ্ছিলাম তখন পুলিশ আছে থানা পুলিশ এবং তাদের সামনে তৃণমূলের চারটে কাউন্সিলার তাদের গুন্ডা বান্ডা নিয়ে প্রচুর কয়েকশো গুন্ডা নিয়ে আমাদের চড়া হয় আমাদের মহিলা কার্যকর্তা তার উপরে চড়া হয় রক্তাক্ত করে তাকে মেরে কাউন্সিলারের সামনে আমাদের সুদীপ বিশ্বাস সহ সমস্ত কার্যকর্তাকে মারধর করে তৃণমূল দাবি করছে আপনাদের আপনাদের কোনো অনুমতি বা কিছু আছে দেখুন ওরা কালকে বলেছিল কোন অফিস আপনাদের কি অফিস দিয়েছে কাজটা করার জন্য আমি আনন্দ দাস আমার নামে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার দেখুন অথরাইজ দিয়েছে আমাকে যে এই কাজটা করার জন্য এই রান্নার কাজের সঙ্গে আধার লিঙ্ক করার জন্য রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্ন সরকার আমাকে অথরাইজ করেছেন এবং ওরা বলছিল গভর্নমেন্ট সার্কুলার কি আছে এইরকম সেন্ট্রাল গভর্নমেন্টের সার্কুলার কালকে বলেছে কাউন্সিলার চেয়ারম্যানের অথরাইজ আছে কিনা আমরা চেয়ারম্যান যদি থাকে অথরাইজ দিতে পারে তাহলে কেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সেদিন অথরাইজ দিতে পারবেন না তাই চেয়ারম্যান অথরাইজ দিতে পারে সাংসদ অথরাইজ দিতে পারে এই রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্ন সরকার আমাকে অথরাইজ দিতে কাজটা জন্য যদি ওদের কিছু বলার থাকে যদি প্রশাসনের কিছু বলার থাকে তারা সাংসদকে বলবে কারণ সাংসদ অথরাইজ করেছে এই বিষয়টাকে আর এটার জন্য ওদের ভুগতে হবে আমরা ছাড়বো না এটা নিয়ে আজকে ওদের জবাব দিতে হবে সাংসদ যখন অথরাইজ করেছে প্রশাসন সাংসদকে সাংসদের সঙ্গে বুঝে নেবে কেন এখানে চড়া হলো মারধর করলো এটাই তৃণমূলের কালচার নবদ্বীপবাসী দেখলো আজ দুদিন ধরে এই এলাকায় এই বিজেপি নামক জঞ্জাল পার্টিটা এই গ্যাসের বই আর আধার কার্ড লিংক করে দেওয়ার একটা প্রহসন করছে সেই প্রশনের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করছে এদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই যে এরা গ্যাসের লিঙ্কটা করতে পারে যখনই কাগজ দেখতে চাইছে এরা কাগজ দেখাতে নারাজ আর এদিকে একটা প্রহসন তৈরি করে মানুষকে বোঝাতে চাইছে যে এরা মানুষের পরিষেবা দিতে চাইছে আমরা দিতে যেন বাধা দান করছে আমরা বলেছি বৈধ কি সমস্যাটা এটা আমরা বলেছি আপনারা মাননীয় পূর্বপতির সঙ্গে কথা বলুন অথবা গ্যাসের যে ডিস্ট্রিবিউশন আছে সেই ডিস্ট্রিবিউটারদের সাথে কথা বলে আপনারা সেই ডিস্ট্রিবিউটার অফিস থেকে হোক বা তারা আমাদের একটা নোটিশ দেওয়ার মাধ্যমে হোক তারা জানান যে এটা কীভাবে বায়োমেট্রিকটা হবে এভাবে যে কেউ আধার কার্ড নিয়ে এভাবে বায়োমেট্রিক করতে পারে আপনারা বলুন তো আধার কার্ডের ডকুমেন্টস চলে যাচ্ছে বায়োমেট্রিক না করছে এইভাবে যে মানুষের যে সুরক্ষাগুলো মানুষের যে ডকুমেন্টসগুলো একজন মানে আমি কার আমি জানছি না আমি কাকে দিয়ে দিচ্ছি আমরা যেটুকু খবর পাচ্ছি অফিসের মনে করেছিল আজকে আবার এখানে করছে আমরা জিজ্ঞাসা করতে আসে আমাদের প্রবীণ কাউন্সিলর আছে অনুরাধা মুখার্জি তার থেকে অভব্য আচরণ করে উল্টোপাল্টা কথা বলা আঙুল কথা বলা প্রতিবাদ করে আমাদের এই যে চোদ্দ নম্বর ওয়ার্ডের আমাদের বুলা ব্যানার্জি সুব্রত ব্যানার্জী তাকে রক্তাক্ত করে দিল রক্তাক্ত করে দিল তারা অভিযোগ করছে তাদের এক মহিলাকে মারধর করা হয়েছে আপনাদের দলের লোকেরাই বা সে তো এই মাত্র হয়েছে সে তো বাড়িতে তিনি এই ঘরটা তো হয়তো পড়ে গিয়ে থাকতে পারেন আমি জানি না এটা আমি সঠিক জানি না ঘটনা তো এই মাত্রই ঘটল আপনারা তো আপনারা তো সাক্ষাৎ ছিলেন আপনারা তো স্পটে রয়েছেন আপনারাই তো বলুন না কি হয়েছে ক্যামেরা তো আপনাদের এত উচিত আপনারা ক্যামেরা ফুটেজ পরীক্ষা করলেই বুঝতে পারবেন যে মারামারি হয়েছে কি কে মেরেছে কী করেছে স্কার আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর